আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহ। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। সম্মানিত প্রিয় ভাইয়েরা, আগামীকালকে ঈদুল ফিতর, তাই আমরা ঈদুল ফিতরের গুরুত্বপূর্ণ কিছু সুন্নাহ নিয়ে আলোচনা করব। ঈদুল ফিতরের অনেকগুলো গুরুত্বপূর্ণ সুন্নাহ রয়েছে। তার মধ্যে থেকে একটি সুন্নাহ হলো প্রত্যুষে ঘুম থেকে উঠা এবং ফজরের সালাতটা আদায় করা। তারপর আরেকটি সুন্নত হলো ঈদুল ফিতরে যাওয়ার আগে গোসল করে পরিচ্ছন্ন হওয়া এবং মেসওয়াক ব্যবহার করা, সুগন্ধি ব্যবহার করা। ঈদুল ফিতরের আরেকটি অন্যতম সুন্নত হলো ঈদগাহে যাওয়ার পূর্বে খোরমা খেজুর খাওয়া অথবা মিষ্টান্ন জাতীয় কোনো কিছু খাওয়া। যার কাছে যত যত সম্ভব পোশাক রয়েছে, যতগুলো পোশাক রয়েছে তার মধ্যে থেকে উত্তম পোশাকটা পরিধান করা। নতুন পোশাক লাগবে এটা এমনটি নয়। ঈদগাহে যাওয়ার পূর্বে নিম্ন আওয়াজে তাকবীর বলা। তাকবীরটি হলো আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহু, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ। ঈদগাহে পায়ে হেঁটে যাওয়া এবং তাড়াতাড়ি যাওয়া। ঈদের নামাজ ঈদগাহে হওয়া অথবা মহল্লার মাঠে হওয়া উত্তম। তবে যদি মহল্লার মাঠ বা ঈদগাহের ময়দান না থাকে তাহলে মসজিদে নামাজ পড়া যাবে, সমস্যা নাই। রাস্তা দিয়ে আসা, অর্থাৎ দুই রাস্তা দিয়ে, দুই রাস্তার প্রথম রাস্তা দিয়ে ঈদগাহে যাওয়া আর দ্বিতীয় রাস্তা দিয়ে ঈদগাহে থেকে বাড়িতে আসা। আর যদি কারো দুই রাস্তা না থাকে, ঈদগাহে যাওয়ার সময় রাস্তার এক পাশ দিয়ে যাবে আর আসার সময় আরেক পাশ দিয়ে আসবে। ঈদের আরেকটি গুরুত্বপূর্ণ সুন্নত হলো ঈদটা এমনভাবে পালন করা যাতে আল্লাহ তাআলার নাফরমানি হয় এমন কাজ না করা, যেমন গান বাদ্য ইত্যাদি এগুলো না করা। এগুলোর ব্যাপারে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল গিনাউ ইউমবিতুন নিফাক ফিল কলবি কামা ইউমবিতুল মাউ জারা। গান বাদ্য যেভাবে মুনাফিকি মানুষের অন্তরে মুনাফিকি উৎপন্ন করে, ঠিক তেমনিভাবে পানীয় ফসল উৎপন্ন করে। অতএব আমরা এ সমস্ত কুসংস্কারগুলো বয়কট করব আর ঈদের সুন্নতগুলো মেনে আমরা ঈদ উদযাপন করব। আল্লাহ তাআলা আমাদের সকলকে ঈদের সুন্নাহ অনুযায়ী আমল করার তৌফিক দান করুক, আমিন।